তদন্ত করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত রাজ্যের পুলিস। ভোট পরবর্তী হিংসা তদন্ত করতে গিয়ে মুর্শিদাবাদের রানীনগর থানার মালিবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের মরিচা নিচুপাড়া এলাকায় তৃণমূল হাতে আক্রান্ত তিন পুলিশ কর্মী। পাশাপাশি তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, পুলিশ যখন গ্রামে তদন্ত করতে যায়, সেই সময় কিছু গ্রামবাসী পুলিশের ওপর হামলা চালায়। এই ঘটনায় কমপক্ষে তিনজন পুলিশ কর্মী আহত হয়েছেন। আহতরা বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনার পরই গ্রামবাসীদের বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। পুলিশের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানোর অভিযোগে এখনো পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 7ই মে লোকসভা নির্বাচনের দিন আমিরাবাদ এলাকার এক মহিলা তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ায় বাম কংগ্রেস জোটের সমর্থকরা তাকে মারধর করে বলে অভিযোগ। এরপর ওই মহিলা রানীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিকেলে রানীনগর থানার পুলিশ সেই ঘটনার তদন্ত করতে মরিচা নিচুপাড়া গ্রামে যায়। কিন্তু সেই সময় এলাকার কিছু তৃণমূল কর্মী সমর্থক পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ বাহিনী গ্রামে আটকে থাকা পুলিশ বাহিনীকে উদ্ধার করতে চায়। অভিযোগ, সেই সময় কিছু তৃণমূল সমর্থক পুলিশের ওপর হামলা চালায়। Bureau report, Chetana News.
কারণ কিচ্ছু বুঝতে পারছি না আমি। কিভাবে ঘটলো আমি তো এটা কিছু জানি না। আমার বাড়িতে পুলিশ এসছে, মেলায় অনেক পুলিশ। আমি এবার কিছু বলতেই পারছি না পুলিশকে।